আমরা সব মেয়েরাই কিন্তু ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, তো আমারও ঘর সাজাতে কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে ছোটোখাটো একটা মিনি ব্লগ শেয়ার গিয়েছিলাম কৃষি মার্কেট।
তো আমরা
এখানে সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, যেগুলো আপনারা ফুটপাতেও পেয়ে যাবেন এবং কিছু দোকানও রয়েছে যেখান থেকে আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা একদম 100-200 টাকা থেকে শুরু করে 1000 টাকার ভিতরে সিরামিক্সের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন। আর এখানে অনেক দিন পরে এরকম চানাচুর মাখা পেয়েছি, আর খাবো না সেটা কি হতে পারে?
আর
তো গরম গরম চানাচুর মাখা নিয়ে নিলাম, খেতে কিন্তু ভীষণ মজা ছিল চানাচুরটা। আর একদম ঠান্ডা পড়ে গেছে, এখন গরম গরম কিন্তু খেতে ভালোই লাগছে। আর এই যে মিরপুর নিউ মার্কেট, আমরা চলে আসছি বাসায়। তো বাসায় এসেই আমি প্রথমে পুডিংটা বানিয়ে নিব। তো 2টা ডিম নিয়ে নিয়েছি, 1 কাপ দুধ আর পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। আমরা একটু চিনি কম খাই, ওই জন্য কম দিয়েছি। তো এটা আমার মিক্স করা শেষ হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে ছেঁকে নিব। ছেঁকে নিলে যে দানা দানাগুলো থাকে ডিমের, ওই জিনিসগুলো আর মুখে পড়ে না, খেতে কিন্তু ভালো লাগে। এখন আমি এটা সেদ্ধ বসিয়ে দিব একটা পাতিলের ভিতরে হালকা গরম পানি দিয়ে। 20 থেকে 25 মিনিটের ভিতরে কিন্তু পুডিংটা হয়ে যাবে। এদিকে আমি ভাজিটা বসিয়ে নিব। মূলা ভাজি করব আজকে আর মাছ ভুনা করব। তো মূলা ভাজির জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মূলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। তো এইদিকে আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি আর 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে আমি ভাজিটা একদম নামিয়ে ফেলবো।
ফেলবো।
ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বাইং মাছ নিয়ে নিয়েছি অনেকগুলো ছোট ছোট পিস করে, আর এটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এখানে হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে আমি কিছুটা টাইম মাখিয়ে রেখেছি 5 থেকে 6 মিনিটের মতো। তো আপনারা সাথে সাথেও ভেজে নিতে পারেন, সমস্যা নেই। এবার আমি মাছটা উল্টে পাল্টে একদম লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেব। তো পাশের চুলো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এদিকে মাছটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দুই সাইডে একদম কড়া করে ভেজে নিব।
তো আমি
এদিকে কড়া করে ভাজা হয়ে গেছে সম্পূর্ণটা। এখন আমি এখানে পেঁয়াজ আর রসুন কাটা, কাঁচামরিচ কাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার বাটা ছিল না, ওই জন্য একদম রান্নার সময় পার হয়ে গেছে, যার জন্য তাড়াহুড়ো করে আর আদা রসুনটা দেওয়া হয় নাই। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, তারপর হচ্ছে মাছের যে মশলাটা থাকে রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। এখানে মশলা, এখানে আমি মাছটা দিয়ে প্রায় 10 মিনিটের মতো আরও রান্না করে নেব।
তো
লাস্টে দিয়ে আমি একটু ঝোল ঝোল রাখবো। তো লাস্টে দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে সুন্দরভাবে এখন নামিয়ে নিব। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।